স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টা চাটগাঁইয়া হবরত। অনরার লগে আছি আঁই ইশাতিরা দিয়া অর্পা। শুরুতেই জানাই দিই হবরর শিরোনামগিন। নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে নিউ মার্কেটত ছাত্র জনতার বিক্ষোভ মিছিল। বিহারি অক্কলর নাগরিকত্ব সংকট ও বৈষম্যর বাস্তবতা আইজু বহাল। রহস্য আর বিশ্বাসে মোড়ানো বায়েজিদ বোস্তামি মাজার। পরিবেশ রক্ষাত মহসিন কলেজ ৯৩ ব্যাচের বৃক্ষরোপণ কর্মসূচি। বাবাহারা দরিদ্র পরিবারত্তুন এসএসসিত A+, ডাক্তার অইবার স্বপ্নে মনীষা। পরিবারের অমতে বিয়ে মানি ন লওয়ায় বিষপানে মৃত্যু যুবকর। এবার বিস্তারিত। রাজধানীর মিটফোর্ড এলাকাত এক ব্যবসায়ীরে চাঁদার দাবিত যুবদল নেতার নেতৃত্বে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে চট্টগ্রামত বিক্ষোভত ফাডি ফরে ছাত্র সমাজ।
মিটফোর্ডে যেভাবে যুবদল আমাদের ব্যবসায়িক ভাইকে এভাবে মেরেছে, এভাবে খুন করেছে, জাহিলিয়া যুগের মতো পাথর মেরে নিক্ষেপ করে এভাবে খুন করা হয়েছে, আমরা এটা তীব্র নিন্দা জানাই।
আমরা এই জুলাই বিপ্লব করি নাই নতুন একটা দল আনার জন্য, আমরা জুলাই বিপ্লব করছি অন্যায়ের বিরুদ্ধে। এখন যদি এই জুলাই বিপ্লবের পর আরেকটি দল এসে এই জুলাইয়ের সুযোগ নিয়ে বিভিন্ন হত্যাযজ্ঞ, বিভিন্ন অন্যায় এবং বিভিন্ন দুর্নীতি করতে পারে, তাহলে জুলাই আবার ফিরে আসবে।
চাঁদা তুলে পল্টনে, চাঁদা তুলে পল্টনে, চাঁদা আনলে পুরস্কার।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর কখনো দমে যায়নি। যতবার স্বৈরাচার, যতবার ফ্যাসিস্ট মাথা গর্জে উঠবে, ততবার আমরা ছাত্র জনতা আবার তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাবো। আপনারা হচ্ছেন মিডিয়া, আপনারা হচ্ছেন বাংলাদেশের চতুর্থ চোখ। আপনারা সত্যটা তুলে ধরুন, আপনারা বাংলাদেশের জনগণের সামনে সত্যটা তুলে ধরুন।
জুলাই শুধু 2024 সালের জন্য নয়, জুলাই আমাদের সবার জন্য। যতবার অন্যায় এই দেশে জাগ্রত হবে, ততবার জুলাই এই দেশে আবার রচিত হবে।
চলো রে চলো, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই খুনিদের ঠিকানা এই বিএনপির অনেক খুন, এই পাথর মেরে মানুষ খুন, এই বিএনপির অনেক খুন, এই 10 মাসে 150 খুন, এই লীগ গেছে যে পথে, এই দল যাবে সেই পথে, এই লীগ গেছে যে পথে, এই চালো রে চালো। এসব চাঁদা স্বৈরনীতি, এসব চাঁদা স্বৈরনীতি।
রক্ত কেনা দেশটা কারো, রক্ত কেনা দেশটা কারো। এসব চাঁদা স্বৈরনীতি, এসব চাঁদা স্বৈরনীতি। রক্ত কেনা দেশটা কারো, রক্ত কেনা দেশটা কারো। এই লাল জুলাইয়ের হাতিয়ার করছে আরেকবার দিয়েছি তো রক্ত।
বাংলাদেশত স্বাধীনতার ফরত্তুনি উর্দুভাষী বিহারি জনগোষ্ঠীর নাগরিকত্ব, মৌলিক অধিকার ও ন্যায্য সুযোগের দাবিত আন্দোলন গড়িয়াইর।
এই মুদির দোকানে এগুলো সাপ্লাই করে, আর এগুলো বানাই আমরা পড়ালেখা করি। হ্যাঁ, আমাদের বাবা মায়ের তো পড়ানোর মতো সামর্থ্য নাই, তাই আমরা এগুলো বানাই পড়ালেখা করি।
আমি ক্লাস 9। আমাদের ফ্যামিলির আর্থিক অবস্থা খারাপ।
এখন ফ্যামিলির যে দেখতেছি তোমরা দুই বোনে মিলে ঠোঙ্গা বানাচ্ছ, এটা কি ফ্যামিলিকে একটা সাপোর্ট?
জি।
না?
জি, ওইটা দিয়ে তো আমার সংসারও চলতেছে। আমাদের বাবা নাই, আমাদের দুই বোনের সংসার, মানে আমার মা আছে, সংসার চলতেছে। আর ওই দিক থেকে আমাদের পড়ালেখার একটু ইয়া হচ্ছে।
আমরা অনেক ঝুঁকিপূর্ণতে আছি। আমাদের এটা পূর্বপুরুষের ঘর তো, আমরা অনেক ঝুঁকিপূর্ণতে আছি। ওই দেখেন ওয়াল ফাটে গেছে সব, কোন সময় পড়ে। আমিও পঙ্গু হয়ে গেছি, আমি কিছু করতে পারি না। সরকার থেকে কোনো সহযোগিতা পাই নাই। আমি দেশের নাগরিক, দেশের ভোটার। বিদ্যুৎ মিটারের কার্ডে চলে আল্লাহ দিলে। আমার হাত এবং ঠ্যাং দোনোটাই পঙ্গু হয়ে গেছে। আমি ব্রেন স্ট্রোক করছিলাম। আমি একজন ব্যবসায়ী, আমি একজন ব্যবসা অনেক ধরনের ব্যবসা করছি, কিন্তু এখন কিছু করতে পারি না। আমি অনাহারে দিন যাচ্ছে। আল্লাহ হয়াত দিছে, আল্লাহ দিলে আল্লাহ দিনটা কাটতেছে কোনো মতে।
আমরা উর্দুভাষী বাংলাদেশে বসবাসকারী নাগরিক। 1947 ইংরেজি সালে আমাদের পূর্বপুরুষরা ভারত থেকে বাংলাদেশে এসেছিলেন, তৎকালীন পূর্ব পাকিস্তান। এর তখন থেকে 1971-এ যখন দেশটা বিভক্ত হয়ে যায়, তখন আমাদের অনেক পূর্বপুরুষরা বাংলাদেশে থেকে যায়। তৎকালীন সরকার আমাদের এই পূর্বপুরুষ যারা থেকে গেছিলেন, তো বিভিন্ন জায়গায় যেমন ঝতলা, ওয়ারলেস, ফিরোজ শাহ, হালিশহর, হামজারবাগ, সুলুকবর, রূপাবাদ, এক একটা ক্যাম্প করে আমাদেরকে এখানে রাখা হয়। আবার 1992-তে মনে হয় আমাদের কিছু লোকজনকে তৎকালীন সরকার পাকিস্তান পাঠাই দিছিল, আর কিছু লোক এখনো এখানে মানবতর জীবনযাপন করতেছে। তা আমাদের কথা হচ্ছে যে আমরা এখানকার, যেহেতু এখানে বসবাস করতেছি, এখানকার এখন নাগরিকের মতো হয়ে গেছি, তদুপরি আমরা কিন্তু বাংলাদেশের নাগরিক হিসাবে স্বীকৃতি পাচ্ছি না। আমাদের ছেলে সন্তান বড় হয়ে গেছে, প্রজন্মে প্রজন্ম চলে আসছে, এত প্রজন্ম চলে আসছে যে আমাদের এখন পূর্বপুরুষের নাম বলতে গেলে 47 ইংরেজি সালে যে পূর্বপুরুষ আসছিল, সেটা যদি বলতে যাই 10-12টা ডিঙে যেতে হবে, বাপ বাপ থেকে বাপ, বাপ থেকে বাপ, বাপ থেকে বাপ, এভাবে 10-12টা প্রজন্ম ডিঙে যেতে হবে।
এখন আমাদের যে সমস্ত অসুবিধা হচ্ছে, আমরা ক্যাম্পে বসবাস করি, ক্যাম্পের জায়গা অধিগ্রহণকৃত জায়গা, এই ক্যাম্পে আমরা যে বসবাস করতেছি, এখানে আমাদের মনে করেন 25 বা 50 আমাদেরকে যখন বরাদ্দ দেওয়া হয়েছিল, তখন আমাদের মনে করেন দাদা ছিল, দাদি ছিলেন, বাবা ছিল, ফুফু ছিল, এভাবে 2 4 জন 5 জন ছিল। কিন্তু এখন যে প্রজন্ম চলে আসছে, আর মনে করেন আমার বাবা থেকে আমি হয়েছি, আমার থেকে আমার ছেলে, আমার ছেলে বিয়ে করছে, তার ছেলে হয়েছে, তার ছেলে বিয়ে করছে, তার ছেলে হয়ে গেছে। এখন ওই 25 বা 50-এ বসবাস করার মতো আমাদের আর জায়গা সংকুলন জায়গা হচ্ছে না। আমাদের যেহেতু আমরা এই বাংলাদেশে জন্মগ্রহণ করছি, আমরা এই বাংলাদেশে বড় হয়েছি, বাংলাদেশকে আমরা ভালোবাসতে শুরু করে দিছি, বাংলাদেশকে আমরা ভালোবাসি, তা আমরা এদেশ ছেড়ে আর যেতে চাই না। আমাদের 99% মানুষ এদেশ ছেড়ে যেতে চায় না, এদেশে থাকতে চায়।
আর যারা যেতে চায়,
যারা যেতে চায় তারা যাবে, কিন্তু 99% যেতে চায় না।
যারা যেতে চায় না তাদের।
যেতে চায় যে যারা যেতে চায় তাদেরকে সসম্মান সেখানে পাঠিয়ে দেওয়া। আর যারা থাকতে চায়, আমরা সরকারের কাছে এটাই দাবি করব যে আমরা যারা এখানে থাকতে চাই আমাদেরকে স্থায়ী একটা পুনর্বাসন করে দেওয়া হোক। মৌলিক অধিকার, যেভাবে আমরা মৌলিক অধিকার থেকে বঞ্চিত আছি, সেগুলা সুযোগ সুবিধা আমাদেরকে দেওয়া হোক। আমাদের ছেলে মেয়ে পড়ালেখার ব্যবস্থা করে দেওয়া হোক, মেধাবী ছেলে মেয়ে পড়ালেখা করে উচ্চশিক্ষিত হোক, সরকারি চাকরি পাক, আমরা এই দেশে থাকতে চাই।
বাংলাদেশের মধ্যে পাহাড়ি জনগোষ্ঠী, তাদেরকে নিয়ে সরকারের মাথা ব্যথা, সংখ্যালঘুদেরকে নিয়ে সরকারের মাথা ব্যথা। আমাদের অপরাধ কি? আমরা কি অপরাধ করেছি ভাই, যে আজকে আমাদেরকে নিয়ে সরকার একটুও মাথা ব্যথা হয় না? আমাদের রেশন বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে, আমাদের খাবার পানি পর্যন্ত আমরা ঠিকমতো পাই না। আমাদের ছেলে মেয়ে এডুকেশন নেওয়ার পরও, মাস্টার্স কমপ্লিট করার পরও তারা চাকরি পায় না। কারণটা কি? আমাদের অপরাধ কি? আমরা বিহারি তাই?
চট্টগ্রাম শহরের কোলাহলের মধ্যেও কিছু জায়গা আছে যেটা সময় থামিয়ে আছে বলে মনে হয়। এইলাই উগ্র জায়গা বায়েজিদ বোস্তামির মাজার, যা শুধু ধর্মীয় স্থান নয় বরং ইতিহাস, লোককাহিনী আর প্রকৃতির এক অপূর্ব মিলনস্থল। বিস্তারিত সন সহকর্মী জোবাইদা ইয়াসমিনের রিপোর্ট।
হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ একজন আল্লাহর মহান অলি। আল্লাহর অলি অকল আরব দেশতুন বিভিন্ন দেশতুন চট্টগ্রামন্দি ইসলাম প্রচারের উদ্দেশ্যে আসছিল। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ ঠিক তদ্রূপ ইসলাম প্রচারের উদ্দেশ্যে এটা আসছিল আজিতুন প্রায় 1200 হইতে 1250 বছর পূর্বে। এড়ে বলি না, বিভিন্ন আল্লাহ কেরামের দরবার দি মানুষ যাদের, যারা বিশেষ করে যারা আল্লাহর অলি ভক্ত, আল্লাহর অলি উসিলে ধরে আল্লাহর দরবার সাইবেল্লাই আল্লাহর অলি দূরত যায়। তো ঠিক তদ্রূপভাবে এডো মানুষ এইভাবে আইয়ে, আর বহুত কি আবার ওই এনে দেখিবে লাই দেহাত দেহাতো আইয়ে। আর বিশেষ করে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ দরবার ওনারা জানুন এটা আল্লাহর অলির নিদর্শন, নিচে ফোরম দি বড় বড় গজারি মাদারি আছে, যেগুন বিরল প্রজাতি, এগুন সাইবেল লাই বহুত মানুষ এনে আইয়ে।
আজ অনর 17-18 বছর ধরে আছি। এটা আসলে ওই করোনাকালীন সময়ের পরতুন ধরে এনে মানুষ আনাগোনা কেন হয়ে গিয়ে গই, কিন্তু ওই বৃহস্পতি শুক্রবার একখানা মানুষ বেশি সমাগম হয়। এটা হানা পিনা হাওয়ায় দরবার ইয়েন তো যেহেতু প্রায় 1200 বছর আগের তো এটা উনি আসছিল ইসলাম প্রচার করি পেলাই, এত ধরে এনে এটা মানুষের তো এত আবাদ ন আছিল, এটা জিনফরির আবাদ আছিল। তো ইবের কেরামতি দিয়ে ইন জিনফরি গুণের এটা গজারি মাদার হিসাবে বান্ধি রেখে তো এই তারা ওর হাসে সওয়াল করছে দাঁড়া হাইম কি বাচ্চাম কেন। তো ইব এত নসিহত করে গিয়ে দেখি আর দরবার তারা জিয়ার করতে আইব, আগে তোরা হানা হাওয়াইব, তারপরে আর এটা জিয়ার করতে আইব বাচ্চা যেতে এত প্রচলিত ইয়ে।
আসলে এখানে আসেন মানুষ ধর্ম বিশ্বাস থেকে বা যার যার বিশ্বাস থেকে আসেন, এবং বায়েজিদ বোস্তামি এই হলো তার দরগা, এবং এখানে বলা হয়ে থাকে যে তিনি নাকি এখানে এসেছিলেন, কিন্তু ঐতিহাসিকভাবে এর কোনো প্রমাণ এখনো পর্যন্ত ইতিহাসবিদ তারা পাননি যে এখানে তিনি অবস্থান করেছিলেন এমন কিছু। কিন্তু জনশ্রুতি আছে যে 1831 খ্রিস্টাব্দের দিকে এইখানে এই টিলাতেই আবিষ্কৃত হয় এনার এই দরগা শরীফটা এবং মাজারটা। তারপর বিভিন্ন ঐতিহাসিকবিদরা জানেন যে অষ্টম থেকে নবম শতাব্দীর দিকে তার জন্ম হয়। মূলত তিনি ইরানের সুফি মানুষ একজন, এখানে এসেছিলেন নাকি ধর্ম প্রচারের উদ্দেশ্যে জানা যায় তেমন। আর কাসিমের ব্যাপারে সেটাও লোকশ্রুতি। এখানে আসলে এই কাসিমগুলোর বৈজ্ঞানিক নাম আছে একটা, এগুলো কিন্তু বিরল প্রজাতির কাসিম বলা হচ্ছে এই কারণে এটা একেবারে পৃথিবীতে এই পুষ্করিণীতে ছাড়া আর কোথাও এদের বর্তমান অবস্থান নেই। যদি এর আগে কিছুটা ছিল, ঠিক আছে, এখন বিলুপ্ত হয়ে গেছে একেবারে। তো এটা হচ্ছে নীলসনিয়া নীলগিরিকান্স নামক এক ধরনের সামুদ্রিক প্রজাতি কচ্ছপের, সেটা শুধুমাত্র আমাদের এই পুষ্করিণীতে বায়েজিদ বোস্তামি মাজারের এই পুকুরেই শুধুমাত্র আছে, আর কোথাও কিন্তু এটা নাই।
পরিবেশ বাঁচাও দেশ বাঁচাও স্লোগানত চট্টগ্রাম মহসিন কলেজের এইচএসসি 1993 ব্যাচের উদ্যোগে আয়োজিত এই বৃক্ষরোপণ কর্মসূচি। বিস্তারিত সন সহকর্মী শাহরিয়া সুমনের রিপোর্ট।
তারা প্রাক্তন শিক্ষার্থীরা কলেজের প্রতি তাদের দায়িত্ব জ্ঞান থেকে তারা আজকে পরিবেশ বান্ধব বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছেন এবং এই কর্মসূচিতে আমরা তাদেরকে সহযোগিতা করছি এবং আশা করি কলেজের সার্বিক উন্নয়নে বিভিন্ন পর্যায়ে যারা আছে তাদের সাথে আমাদের প্রাক্তন শিক্ষার্থী যারা আছেন তাদের মধ্যে একটা যোগসূত্রতার মাধ্যমে আমরা অনেক দূর এগিয়ে যাব।
মহসিন কলেজ 1993 1993 ব্যাচের শিক্ষার্থীরা আমরা একত্রিত হয়েছি সামাজিক দায়বদ্ধতা থেকে বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের আয়োজনের আমাদের মাঝে উপস্থিত আছেন প্রাক্তন আমাদের অনেক সিনিয়র, মানে আমাদের সব বিভাগ থেকে এখানে বিভিন্ন ছাত্ররা আসছেন, সবাইকে ধন্যবাদ এবং কলেজ কর্তৃপক্ষকে ধন্যবাদ যারা এখানে উপস্থিত হয়েছেন কষ্ট করে, সাংবাদিকবৃন্দকে ধন্যবাদ। এইরকম কার্যক্রম আমাদের মহসিন কলেজ HSC 93 batch থেকে সামনে আরো গ্রহণ করা হবে। সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা আরো মানুষের কল্যাণের জন্য আরো কাজ করে যাবো এই আশাবাদ ব্যক্ত করছি।
মহসিন কলেজের 93 ব্যাচের উদ্যোগে এই যে সামাজিক যে বনায়নটা, চমৎকার একটি উদ্যোগ। আমরা চাই এই ধরনের উদ্যোগগুলো অব্যাহত থাকুক। বিভিন্ন কলেজে, বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যালামনাই কিন্তু অনেক কাজ করে।
আমরা সেভাবে এখানে আমাদের সেই কাজটা লক্ষণীয় না। আমরা আশা করবো আজকে 93 যে কাজটা শুরু করলো এটি যাতে অব্যাহত থাকে। তাহলে আমরা সবসময় এই ধরনের কাজকে কলেজের পক্ষ থেকে স্বাগত জানাবো। কলেজের আরো অনেক সমস্যা আছে, সরকার থেকে আমরা যে সুবিধাগুলো পাই খুব সীমিত সুবিধা, আর্থিক সুবিধাগুলো, যার জন্য কলেজে অনেক সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি না। আমাদের অ্যালামনাই যদি এগিয়ে আসে সবসময় আমাদের সাথে একাত্ম হয়ে নতুনদের সাথে কাজ করে, আমরা মনে করি কলেজটা অনেক সমৃদ্ধ পথে এগিয়ে যাবে এবং দিন দিন নতুন নতুন উদ্যোগগুলো বৃদ্ধি পাবে এবং নতুনরা এতে উৎসাহিত হবে।
আজকে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করতে পেরে নিজেকে কৃতার্থ মনে করছি। আমার সকল স্যার, আমার সকল বন্ধু বান্ধব, আমার ব্যাচমেট সকলকে অশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই।
সামাজিক দায়বদ্ধতা থেকেই আজকের এই বৃক্ষরোপণের অনুষ্ঠান। মহসিন কলেজের প্রাক্তন ছাত্রদের যারা এই আয়োজনের বা এই কর্মসূচি গ্রহণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সেই 93 ব্যাচকে অ্যালামনাইয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ যারা এখানে কলেজ কর্তৃপক্ষ যারা এখানে দাঁড়িয়ে আছেন, যাদের সহযোগিতা আজকের এই আয়োজন, তাদের সকলকে ধন্যবাদ।
আমি এটাকে খুব ইতিবাচকভাবে দেখতেছি। আসলে মহসিন কলেজের 1993 ব্যাচটা অত্যন্ত সুসংগঠিত একটি দল। এরা সামাজিক দায়বদ্ধতা থেকে বিভিন্ন রকমের কার্যকলাপ গ্রহণ করে আসতেছে দেখতেছি আমি। এবং আমার স্ত্রীও এই 93 ব্যাচের একজন। হ্যাঁ, তা আমি সে দায়িত্ববোধ থেকে দেখি সে প্রায় এখানে আসে এবং বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করে। এবং আজকের যে কর্মসূচি, যে ফলজ বনজ এবং ফলজ বিভিন্ন বৃক্ষরোপণ কর্মসূচি হচ্ছে, এটি আমাদের জলবায়ু পরিবর্তনে ইতিবাচকভাবে ভূমিকা পালন করবে এবং আমাদের পরিবেশ এবং প্রতিবেশ ভারসাম্য রক্ষাতে অপরিহার্য ভূমিকা পালন করবে বলে আমি মনে করি।
আমরা যখন ছাত্র ছিলাম তখন আমাদের কলেজের নাম ছিল গভর্নমেন্ট ইন্টারমিডিয়েট কলেজ। সম্ভবত মহসিন কলেজ হয় 79-এ। আমি 73 ব্যাচের ছাত্র। তো আমি এখানে আসতে পেরে আমার খুব ভালো লাগছে, কারণ এখানে আমাদের অনেক প্রাক্তন ছাত্ররা আছে, আমাদের স্যাররা আছেন, আর যারা আয়োজন করেছে আজকের এই বৃক্ষরোপণটা, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামীতেও আপনারা এরকম আয়োজন করবেন, আমাদেরকে বলবেন, আমরা আসবো।
আজকে সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজে খুবই প্রাক্তন 1993 সালের শিক্ষার্থী, আমার শ্রদ্ধেয় সম্মানীয় শিক্ষার্থী, কিন্তু তারা একটা বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছেন। বা বর্তমান বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের যে একটা গাছের বিকল্প নেই, সেই হিসেবে তারা একটা আজকে জুন মাসে বৃক্ষরোপণ সময় হিসেবে তারা বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছেন। এখানে অনেক বনজ ফলজ ও গুরুত্বপূর্ণ কিছু গাছ তারা রোপণ করতেছেন এবং তারা ভবিষ্যতেও আরো অনেক পরিকল্পনা তারা হাতে নিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। তারা অতীতেও এরকম উন্নয়নমূলক বিভিন্ন কার্যক্রম করে গিয়েছেন, তাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
জুন জুলাই বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে 1993 হাজী মোহাম্মদ মহসিন কলেজের 1993 সালের ব্যাচ কর্তৃক যে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করেছে, তাদেরকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই যে জলবায়ুর পরিবর্তনে এই বৃক্ষরোপণ, এটা
বিকল্প
হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাল্লাহ।
চট্টগ্রাম ও শাকপুরাত হতদরিদ্র পরিবারত জন্ম লওয়া মনীষা এসএসসি পরীক্ষাত বিজ্ঞান বিভাগত্তুন A+ ফাইয়্যে। বোয়ালখালী প্রতিনিধির ফাটানো তথ্যে বিস্তারিত জানার সহকর্মী তানজিনা ইসলাম।
বাবাহারা আর্থিক দারিদ্র্যের হষ্টতুন বাড়ি উড়া শাকপুরার মাইয়ে মনীষা এবার এসএসসি পরীক্ষা বিজ্ঞান বিভাগেত্তুন A+ ফাইনে প্রমাণ গইজ্জে স্বপ্ন হনোদিনও দারিদ্র্যের হাছে হার ন মানে। ঈদের দিন সকালে বাবারে হারাইয়ে মনীষা। এত্তেত্তুন জীবন বদলে যায়। দিনমজুর বাবার রাহি যাওয়া সামান্য জমি আর মা মনোয়ারা বেগমের অদম্য সাহসত পাঁচ মাইয়ে সন্তানরে লইনে শুরু অয় সংগ্রামের জীবন। হনো সময় ধানের জমিত হাজ, আবার হনো সময় ন হাইনে দিন হাডন। তবুও মনীষার মা মাইয়া অক্কলের পড়ালেহা বন্ধ ন গরে। এই কঠিন জীবনের প্রতিটি অধ্যায়ত মাইয়ে মনীষা আছিল আশার আলো। প্রথম শ্রেণীত্তুনই ক্লাসের রোল নম্বর 1, হনো ক্লাসত দ্বিতীয় ন অয়। পরীক্ষার সময় অনাহারে স্কুলত গেলেও হনো সময় মনোবল ন হারায়। মনীষার স্বপ্ন একজন ডাক্তার অইনে গ্রামের গরিব ও অসুস্থ মানুষ অক্কলের চিকিৎসা সেবা দেওয়া। নিজের জীবন আর বাস্তবতাত্তুন ফাওয়া হষ্টরে সে রূপান্তর গইত্তো চায় অন্য অক্কলের সহায়তায়।
মনীষা, আমি হাজী মোহাম্মদ জানে আলম উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিছি। আমার স্বপ্ন হচ্ছে আমি ডাক্তার করব।
ইনশাআল্লাহ।
তাই আপনারা যদি আমার পাশে থাকেন, তাহলে আমি আমার স্বপ্ন পূরণে এগিয়ে যেতে পারবো।
ইনশাআল্লাহ, আঁরা আছি বেগ্গুনে, আঁরা আছি। তুঁই চিন্তা ন গরিগো, তোঁয়ার যতদিন
এই গল্প শুধু উগ্গো শিক্ষার্থীর সাফল্যই নয়, উগ্গো মাইয়ের অদম্য লড়াই, উগ্গো পরিবারের স্বপ্ন টিকি থাইবার ইতিহাস।
আমি তো অনেক কষ্ট করে লেখাপড়া করাইছি মেয়েকে। এখন আপনারা যদি, এখন তো ছোটখাটো এটা আমি মানুষ করছি, এখন আপনারা যদি করতে পারেন, এটা আলহামদুলিল্লাহ।
মেয়ে ওর আব্বা নেই, আঁরা পরিচিত জন আছি। এখন এই আমরা মানে মেয়েরে কেনে মানুষ গইল্লাম একটা চিন্তা গরি কি। তাই তাহলে অভিভাবক এরা আঁরা বেগ্গুন খুশি, এলাকাবাসী বেগ্গুন সাথে একটু আমার মারা আঁরা আশ্বাস দিই এবং আঁরা এই এলাকাবাসীর পক্ষত্তুন আঁরা বেগ্গুনে খুশি যে তুমি তোমার আব্বা মারা গিয়ে দীর্ঘ 11 বছর আগে, হ্যাঁ, তোমার ছোট তুমি তোমার বড় গরি গিয়ে আঁরা ইয়ান ইনশাল্লাহ, আর ভবিষ্যতে আঁরা পাশে থাকি ইনশাল্লাহ। হ্যাঁ, কোনো চিন্তা নেই তুমি। তুমি ফল হাসিল হয়ে যাবো। আঁরা ডাক্তার নাসের এবং আঁর সংগঠনের পক্ষত্তুন আঁরা যেকোনো সহযোগিতা আঁরা পাশে থাকি। ভর্তি হইতে শুরু করি যে অনেক বিষয় আঁরা পাশে থাকি বলে আঁরা এক্কান ওয়াদা করি, বাকি আল্লাহর মর্জি। মিষ্টি হাইবার লাগে। আর কি মিষ্টি হাইবার লাগে নাই, হ্যাঁ। ইয়া করি।
বোয়ালখালী প্রতিনিধি রাজীব ধরের ফাটানো রিপোর্টত CNTV CTG, Chittagong.
চট্টগ্রামর লোহাগাড়াত পারিবারিক কলহের জেরে মোহাম্মদ শহীদুল ইসলাম নামর এক নববিবাহিত ট্রাক চালক বিষ পানত আত্মহত্যা গইজ্জে। শুক্রবার বিয়ান 11:30টার মিক্কে আমিরাবাদ ইউনিয়নর আমির খান চৌধুরী পাড়াত এ ঘটনা ঘটে। স্থানীয় ইউপি সদস্য ও পুলিশর বরাত দিয়েরে জানা গেইয়ে, প্রেম গরিয়েরে বিয়ে গরায় পরিবারত কলহ চইল্যিল।
বিয়ানে বাড়ির ফাশের বাঁশঝাড়ত বিষ পান গরে শহীদুল, পরে তারে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও এডেত্তুন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত লন অইলে দুপুর 2টার দিকে কর্তব্যরত চিকিৎসক তারে মৃত ঘোষণা করেন। লোহাগাড়া থানার ওসি জানান, চমেক হাসপাতালত সুরতহাল শেষে আইনগত ব্যবস্থা লন অইব। দর্শক, শেষ গরি প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টা চাটগাঁইয়া হবর। আঁরা আবারও হাজির অইয়ুম এইল্লা আরো তথ্যবহুল হবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন এবং CNTV CTG-র লগে তাহিবেন এবং CNTV-র YouTube channel subscribe গরিবেন। ধন্যবাদ।